আজ আমাকে ধ্রুবসেন খুব অপমান করেছে জানো বাহা পেরেছি আসলে তো পুরুষ মানুষ তো আনছিস তো তোর পুরুষ সত্তে আঘাতটা লেগেছে না বাহা তা নয় আমার এটা ভেবে খুব খারাপ লাগছে যে একটা লোক এত নির্মম হয় কিভাবে দিদিমণি আজও তোকে ভালোটা বাঁচা উঠছে বাবু আর তার লিখে সে কষ্টটাও পায় এখন তার অসুখের সময়টাতে ধ্রুব বাবু হয়তো চাই না যে সে আরো কষ্টটা পাক তোকে দেখে তা বলে ও আমাকে মুনকে না দেখতে দেবার কি বলতো তো কষ্ট তো পাস বাবু মুলে যে তোকে দিতে মনের কাছে নিতে যাবো ইষ্টি কুটুম সোম থেকে ওকে প্রতিদিন দুপুর দুটোয় স্টার জলসায়